আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল PUBLIC SERVICE, আমি বুদ্ধদেব Roy। আজকে তোমাদের সামনে আর একটা নোটিফিকেশন নিয়ে হাজির হয়ে গেছি। যারা সবেমাত্র আঠেরো হয়েছো বা যারা সদ্যজাত বিয়ে করেছো, তাদের বউয়ের বা স্ত্রীর তোমার ভোটার কার্ডটা ট্রান্সফার করবা, এটা কিভাবে করা সম্ভব বা কত নম্বর ফর্ম লাগে, টোটাল আজকের এই ভিডিওতে আলোচনা করব। তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত, যার যেটা প্রয়োজন সে সেই রকমভাবে এগোবে। টোটাল প্রসেস আমি তোমাদের প্রথমে বলে রাখি যে অনলাইনে কিন্তু অবশ্যই এই আবেদনটা করবে। কোন অনলাইনে করবে বা যেটা যে পোর্টালটা আছে এনভিএসপি, এই পোর্টালে কিন্তু আবেদন করে আগে অনলাইনটা করবেন এবং তার পাশাপাশি কোন ফর্মগুলো ফিল আপ করবেন সেটা আমি বলে দিচ্ছি। দেখুন, যদি আপনাদের মনে হয় যে এই আমার আঠারো হয়েছে, এবার আমার ভোটার কার্ডটা করতে হবে, তাহলে কত নম্বর ফর্ম লাগবে? ধরুন নতুন ভোটার যদি করতে হয় তাহলে আপনারা নেবেন ছ নম্বর ফর্ম। তারপরে ধরুন যদি আধার কার্ডের সাথে ভোটার কার্ডের লিঙ্ক করতে হয় তাহলে ছয়ের বি নম্বর ফর্ম নেবেন। আর এছাড়াও যদি দেখুন কোনো জায়গা থেকে মানে কাটতে হয়, মানে ধরুন আপনার পরিবার থেকে বা অন্য কোনো পরিবার থেকে ভোটার লিস্ট থেকে নামটা কেটে নিয়ে আসবেন, সেইখানে কত নম্বর ফর্ম ব্যবহার করবেন, সেটা হচ্ছে সাত নম্বর ফর্ম। আরেকটা সব থেকে বড়, যারা নতুন বিয়ে করেছেন, সদ্যজাত বিয়ে করেছেন বা আপনার স্ত্রীকে নিয়ে এসেছেন অন্য রাজ্য থেকে বা অন্য ডিস্ট্রিক্ট থেকে, তাদেরকে নিজের এলাকার মধ্যে নিয়ে আসতে হলে তাদের জন্য ফর্ম লাগবে হচ্ছে আট নম্বর ফর্ম। এই ফর্মটা ফিল আপ করে আপনাদের নিয়ারেস্ট যে পঞ্চায়েত হোক, পৌরসভা হোক, সেখানে আর কি এগুলো জমা দেবেন। আশা করি আপনাদের কাজটা সঠিক হবে। এখানে ওখানে দৌড়ানোর কোনো দরকার নেই। যদি কোনো রকম কোয়ারিজ থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে এবং আমি আপনাদের সকলের উপকারের জন্য আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো এবং আমি বলে দেবো কী দিয়ে কী করতে হবে। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতন টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।